নির্ভুল খবরের জন্য চোখ রাখুন সোশ্যাল নিউজ টিভি বেলডাঙ্গা। বেগুনবাড়িতে আমরা পৌঁছে গেছি রবি দত্ত এবং কামাখ্যা মন্দিরে কত ক্ষয়ক্ষতি হয়েছে দেখার জন্য। শুভেন্দু অধিকারী এক প্রেস কনফারেন্সে বলেছেন বেগুনবাড়িতে কামাখ্যা এবং রবি দত্তের বাড়িতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তার সঙ্গে কতটা মিল রয়েছেন চলুন দেখে নিই। প্রিয় দর্শক, ভিডিওটি বেশি বেশি করে দেখবেন এবং শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করবেন।
রবি দত্তর ছেলে তাপস দত্তের বাড়ি। চলুন আমরা রবি দত্তের বাড়িতে গিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। প্রকৃতপক্ষে সেদিন কি ঘটেছিল আপনাদেরকে বিস্তারিত দেখার চেষ্টা করছি। এই সেই রবি দত্তের বাড়ি, এই বাড়িতে সেদিন কি ঘটেছিল সেটাই আপনাদেরকে দেখাবো। এই সেই রবি দত্তের বাড়ি। বাড়িতে আছেন? এই সেই রবি দত্তের ছেলে তাপস দত্ত। শুভেন্দু অধিকারী বলছেন রবি দত্তের বাড়িতে ভাঙচুর করা হয়েছে, লুট করা হয়েছে এবং বিয়ের অনুষ্ঠান ভণ্ড করা হয়েছে। এই ব্যাপারটা নিয়ে একটু বলবেন।
আমার একমাত্র ছেলের বিয়ে ছিল। হয়তো বাড়িঘর ভাঙচুর বলতে বাইরের যেসব জানলা ফালনা কাঁচ এগুলো ভাঙা হয়েছিল। আমার বাইকটা রাস্তার থেকে ওই বাদরজার মুখেই ছিল, সেটাকেও ভাঙা হয়েছিল। কিন্তু বাড়ির ভেতরে ঢুকে বাড়ির কোনো ক্ষয়ক্ষতি, ভেতরের কোনো প্যান্ডেল ভাঙচুর তারা করেনি। আমরা অনুষ্ঠানটা বন্ধ করেছি আমাদের আত্মীয়স্বজন বাড়ি থেকে চলে যাওয়ার জন্য, তাদের ভয়ের সঞ্চয়ের জন্য। তাদের হয়তো আমি ঠিক মতন গাইড দিতে পারবো না, তাদের নিজের ভয়ের জন্য তারা চলে গেছে, তাই আমি অনুষ্ঠানটাকে বন্ধ করতে বাধ্য হয়েছি। আমার যতটুকু ঘটনা, লুটপাট কিছু হয়নি বা তারা কোনো মেয়েদের বা কোনো কিছু নষ্ট লুটপাট এসব কিছু করেনি। ওই ভাঙচুরটা হয়তো উত্তেজনার বশে করেছে, এইটুকুই যা। তবে উনি ওনার মতন হয়তো বলছেন, এটা আমার এটুকুই জানা আছে, অন্য কিছু নেই।
হ্যাঁ, তা হয়নি, তা মিথ্যে কথা বলবি কেন?
যা হয়নি সেটা বলার কোনো দরকার নেই, উনি আমার মা।
আমি কথা বলছি রবি দত্তের স্ত্রীর সঙ্গে, আপনি বিস্তারিত বলুন একটু।
কি বলবো বলুন, আমাদের ক্ষয়ক্ষতি লুটপাট কিছুই তেমন হয়নি, ওই বাহ্যটা
হ্যাঁ, এখন কিরকম অবস্থায় আছেন?
এখন আমরা স্বাভাবিকে ফিরে এসেছি আবার।
এখানে মুসলমান হিন্দু যেভাবে আপনারা বহুত দিন থেকে এখানে পরস্পর একটি ভালো একটা পরিস্থিতির মধ্যে বাস করেন, সেখান থেকে হয়তো একটি বেলডাঙায় একটি মুসলমান ধর্মের একটি প্রদর্শিত হয়েছিল আল্লাহর নামে, সেইটাকে কেন্দ্র করে একটি উত্তেজিত সৃষ্টি হয়েছিল, তা বেগুনবাড়িতে উত্তেজিত সৃষ্টি হয়েছিল।
স্বাভাবিকে ফিরে। হ্যাঁ হ্যাঁ, অনেক দিন। হ্যাঁ হুম,
সেখান থেকে আপনাদের একটা বীর অনুষ্ঠান ছিল। শুভেন্দু অধিকারী মশাই বলছেন এখানে যিনারা রিপোর্ট দিয়েছেন তা সেই রিপোর্টটা কতটুকু ভিত্তিহীন, সেই ব্যাপারটা নিয়ে একটু বলবেন।
আমাদের এখানে আমাদের সেরকম কিছু হয়নি।
তো উনি এখানকার রিপোর্টাররা ওনাকে কিভাবে জানিয়েছেন সেটা ওনার ব্যাপার, আমি এ সম্বন্ধে হয়তো বিশেষ কিছু জানি না।
হ্যাঁ হ্যাঁ,
তবে যেটুকু মুদ্রা কথা সেটা হচ্ছে আপনার এখানটায় বিয়ের পণ্ডটা যে ওরাই করেছে এটা নয়, উত্তেজনা বসে কাঁচ ফাঁচ ভেঙেছে, গাড়ি ভেঙেছে, সবই ঠিক আছে, কিন্তু বিয়ের ব্যাপারটা আমাদের আত্মীয় স্বজনের সেফটি বা নিজেও ভিতর সঞ্চয় হয়ে হয়তো বন্ধ রাখলাম, আবার সাময়িকভাবে অন্য সময় করা যাবে এই অনুষ্ঠানটা, এই পর্যন্ত।
এই পর্যন্ত।
রবি দত্তর ছেলে তাপস দত্ত বলছেন আমাদের বাড়িতে কোনো লুট হয়নি, কোনো বিয়ের অনুষ্ঠান ভণ্ড করা হয়নি, এখানে কোনো সন্ত্রাস হয়নি। যিনারা এই রিপোর্ট দিয়েছেন সেই রিপোর্ট কিভাবে দিয়েছেন, কেন দিয়েছেন এটা আমরা জানি না। তবে আমরা এখন বর্তমান ভালো আছি। বেগুনবাড়ি গ্রাম শান্তশিষ্ট রয়েছে। আমরা বিয়ের অনুষ্ঠানটা বন্ধ করতে বাধ্য হয়েছিলাম, আমার আত্মীয় স্বজন সেই মুহূর্তে আসার পরিস্থিতি ছিল না, স্বাভাবিক কারণেই এখানে অনুষ্ঠানটা বন্ধ করা হয়েছে। আগামী দিনে আবার অনুষ্ঠান সুন্দরভাবে হবে। এখানে আপনারা জানেন হিন্দু মুসলমান সবাই এই অনুষ্ঠানে নিমন্ত্রণ থাকে, সবাই এসে এই নিমন্ত্রণ গ্রহণ করে। দত্তের বাড়ি একদম সুরক্ষিত রয়েছে, কোনো রকমভাবে কোনো একটি দাগও লাগেনি। ফ্যামিলির বক্তব্য হচ্ছে আমাদের বাইরে যে কাঁচগুলো ছিল বাড়ির বাইরে, সেই কাঁচগুলো কিছু ভাঙা হয়েছে। রবি দত্তের ছেলের তাপস দত্তর একটি মোটর সাইকেল ছিল, সেই মোটর সাইকেলটা কিছুটা ক্ষয়ক্ষতি করা হয়েছে। গ্রামের শান্তি কমিটি সমস্ত এলাকার যতটুকু যা ক্ষতি হয়েছে সমস্ত মেরামত করে দিয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে।
আপনার কোনো অসুবিধা নেই, দোকান পাশা সবই খুলছি, ব্যবসাও করছি, কোনো অসুবিধা নেই। এখন শান্তির মধ্যে ফিরে আসছে। গ্রামবাসীরা সবসময় আমাদের পাশে ছিলেন, এখনও আছেন। হয়তো কোনো উত্তেজনা বসে এটা ঘটনা ঘটিয়ে দিয়েছে।
আমি একটু দেখানোর চেষ্টা করব। এই সেই রবি দত্ত, একদম প্রতিষ্ঠিত একটি মানুষ, এই গ্রামের অত্যন্ত প্রতিষ্ঠিত মানুষ। হিন্দু মুসলমান এতই শ্রদ্ধা করে এই ভদ্রলোককে, এখন বয়স হয়ে গেছে। সেই রবি দত্ত দেখছেন শারীরিক অবস্থা খুব ভালো নেই, কথা বলার মতন একটি পরিস্থিতিও নেই, বয়স হয়ে গেছে, কানেও কম শুনেন। আমি চেষ্টা করব একটু কিছু শোনার জন্য।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি এখন।
আচ্ছা,
এখন পরিস্থিতি স্বাভাবিক, এখন পরিস্থিতি ঠিক হয়ে গেছে।
এখন ভালো আছি।
বেলডাঙ্গা থানার অন্তর্গত বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের বেগুনবাড়ি সেই কামাখ্যা মন্দির, কামাখ্যা মায়ের আশ্রম, এই সেই কামাখ্যা মন্দির। আমি এই মন্দিরের ভিতরে প্রবেশ করব। তো আপনারা এখন কীরকম পরিস্থিতির মধ্যে আছেন যদি একটু বলেন।
একদম স্বাভাবিক পরিস্থিতি, কোনো রকম কোনো উত্তেজনা নাই। আর একটা অ্যাক্সিডেন্টলি একটা ঘটনা ঘটে গিয়েছে, সেটা একটা অ্যাক্সিডেন্ট বলা যেতে পারে, এর বেশি কিছু না। পরবর্তী ক্ষেত্রে সমাজের যারা ভালো মানুষ আছেন তারা সবাই সহযোগিতা করেছে এবং এখানকার লিডার, নেতৃস্থানীয়, মডল স্থানীয় সকলে এসছেন এবং আমাদেরকে পূর্ণ সহযোগিতা করে আমাদেরকে এই মুহূর্তে আমরা খুব ভালোভাবে আছি।
শুভেন্দু অধিকারী বলছেন এক বিবৃতিতে কামাখ্যা বাড়ি অগ্নিসংযোগ করা হয়েছে।
এটা এটা একটা মিথ্যা একটা রিপোর্ট, এটা কোনো ভিত্তি নাই, ভিত্তিহীন রিপোর্ট। ওরকম কোনো কিছুই হয়নি, আমাদের সব মন্দির সব কিছু সুস্থভাবে আছে, কোনো রকম মিথ্যা কথা ওটা, ওটা গুজব একটা।
তো এখন বর্তমান যে শান্তি কমিটি করা হলো বেগুনবাড়ি অঞ্চল এবং কাপাসডাঙ্গা অঞ্চল, এই শান্তি কমিটির মধ্যে আপনি রয়েছেন, এর মূলত কারণটা কি?
হুম। শান্তি কমিটি খুব শীঘ্রই যত তাড়াতাড়ি হোক সমাজটা স্বাভাবিক অবস্থায় আসুক, সবাই মনে যে একটা ই ছিল সেটা যেন তাড়াতাড়ি যেন সেটা শান্তির জায়গায় চলে আসুক, এটা আমি আমার মনে আমার সেটাই চাইছি আমি।
বেগুনবাড়িতে গ্রাম উন্নয়ন সমিতি যেটা রয়েছে, হিন্দু মুসলমান সবাইকেই নিয়ে একটি কমিটি, আপনিও সেই কমিটির একজন সদস্য,
একদম, আমি সেই কমিটির সদস্য। সে কম
তো কেমন লাগছে আপনাকে?
একটু মন খারাপ হয়েছিল যে একটা ঘটনা ঘটে গেল বা কারা ঘটাচ্ছে এগুলোকে একটা চক্রান্ত করে, ঠিক আছে। পরবর্তী ক্ষেত্রে এখন আমাদের ঠিক আছে সব এবং ভালোই আছে সব বন্ধুবান্ধব। আমাদের ছোটো থেকে আমার পঞ্চাশ বছর বয়স হয়ে গেলো, যত বন্ধুবান্ধব তারা সবাই এসছে দেখা করেছে, তারা সব সহযোগিতা করছে পূর্ণ। এমনকি এখানকার যে আমাদের উন্নয়ন সমিতির সভাপতি আছে আবুল ফয়েজ, মোহাম্মদ ইব্রাহিম মানে শান্ত, এরা মানে অক্লান্ত পরিশ্রম করেছে এটাকে ঠিক করার জন্য, এদের মানে তুলনা হয় না। কাপাসডাঙ্গার প্রধান থেকে শুরু করে কাপাসডাঙ্গার অনেক ব্যক্তি এবং বেগুনবাড়ির প্রধান সকলে সহযোগিতা করেছে এবং জিনিসটা স্বাভাবিক করার জন্য। এবং ওনাদেরকে আমার আমার নাম দেবরাজগিরি, বাড়ি বেগুনবাড়ি, কামাখ্যা মন্দিরের আমি একজন পূজারি বলতে পারেন বা আমার এটা এটা বাড়ি বলতে পারেন, ঠিক আছে।
আপনার নাম, বাড়ি?
এই মন্দির আমাদের পূর্বপুরুষের।
মোটামুটি পড়েছে আপনার দক্ষিণ পাড়ার হিন্দু সম্প্রদায় যারা করেছে, তার ইফেক্টটা আমার বেগুনবাড়ি এই হিন্দু এলাকায় পড়েছে। স্বাভাবিক ওই জিনিস আমরা কোনোদিন দেখিনি এবং দেখেও অভ্যস্ত নয় আমরা, তাই মনের ভেতর সাহস এখনও আমরা এখনও বিরাজ করতে পারিনি। তবুও আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে, লোকজনকে আমরা চেষ্টা করছি আনার, প্রত্যেকজনই প্রায় ঘুরে এসেছে।
এই পর্যন্ত আমার কাছে যা খোঁজ খবর, কেউ আর বাড়ির বাইরে নেই। বড়বাবুর নেতৃত্বে যে শান্তি মিটিং হয়েছিল, এই পরিবেশে আমাদের পুলিশ ক্যাম্প, প্রশাসন এসবের চেয়েও আমরা বেগুনবাড়ি মুসলিম সম্প্রদায়, অধিক মুসলিম সম্প্রদায়, কাপাসডাঙ্গার অধিক মুসলিম সম্প্রদায়ের ওদের নির্ভর, এদের ভরসাতেই আমরা এখানে ছিলাম। অতীতে হয়তো ভবিষ্যতে কোথাও থাকবো। তা এই যে হটকারিতা যা হয়ে গেল, তাতে স্বাভাবিক মানুষের একটা দুশ্চিন্তার তো আছেই, এটাকে অস্বীকার করা যাবে না। উভয় সম্প্রদায়ের যদি কিছু কিছু কালপিটকে ধরা যায়, এখনও বলছি সমাজ আরও সুন্দর হবে, আরও পবিত্র হবে। এছাড়া আমাদের এখানে আর বক্তব্য বলার কিছু নেই।
এখানে শুভেন্দু অধিকারী বলছেন কামাখ্যা মন্দিরে অগ্নিসংযোগ করা হয়েছে এবং রবি দত্তর বাড়িতে ব্যাপকভাবে লুট সংযোগ করা হয়েছে, কি বলবেন?
দেখুন, কোন রাজনীতি দল কী রকম ফয়দা লুটবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
আপনার নাম,
প্রদীপ দত্ত,
বাড়ি?
বেগুনবাড়ি দত্তপাড়া।
বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের এলাকার এখন বর্তমান কি পরিস্থিতি রয়েছে যদি একটু বলেন।
একবারে স্বাভাবিক, আগে যেরকম চলতো ঠিক সেরকম। মানুষ বাজার হাট করছে, দোকান খুলছে, কোনো রকম কোনো অশান্তি নাই।
আচ্ছা, বেগুনবাড়ির দত্তপাড়াতে রবি দত্তর বাড়িতে নাকি বিয়ের অনুষ্ঠান ভণ্ডন করা হয়েছে, এরকম একটা শুভেন্দু অধিকারী একটা বিবৃতি দিয়েছে, এর সঙ্গে বাস্তবে কতটুকু মিল রয়েছে?
সম্পূর্ণ উল্টো, মানে কোনো রকম মিল নেই। ভাঙচুর হয়েছে অবশ্যই, কিন্তু বিয়ের অনুষ্ঠান ভণ্ডুল করা হয়েছে হয়েছে এটা একবারে বাজে কথা। বরং তারা সহযোগিতা করেছে এবং বলেছে বিয়ের কোনো অনুষ্ঠান যেন বন্ধ হয় না। বৌভাতটা আমাদেরকে বাধ্য হয়ে বন্ধ করতে হয়েছে। আমার লোকজন কেউ এই ভয়ে থাকতে পারেনি বা বাড়িকার লোকজন কেউ আসতে চায়নি, তার জন্য আমাদেরকে বৌভাতটা বন্ধ করতে হয়েছে। আগামী দিনে আমরা এই বৌভাতটা করব।
আচ্ছা, কামাখ্যা বাড়িতে নাকি অগ্নিসংযোগ করা হয়েছে শুভেন্দু অধিকারী বলছেন, এই এই ব্যাপারটা নিয়ে যদি একটু বলেন।
কোনো যা বেগুনবাড়িতে কোনো জায়গাতে কোনো অগ্নিসংযোগ হয়নি। একমাত্র ঘোষপাড়া মন্দিরে একটা প্রতিমা ছিল, শিবের প্রতিমা, সেই প্রতিমাটাকে ভাঙচুর করা হয়েছে। সেই মন্দিরে একটু যায় ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেই মন্দিরের ক্ষয়ক্ষতি প্লাস যেসব বাড়ি ঘরের ক্ষয়ক্ষতি হয়েছে টোটালি তা সারিয়ে দেওয়া হচ্ছে এবং সেই সারিয়ে দেওয়ার কাজ চলছে, প্রায় এইট্টি পার্সেন্ট কাজ হয়ে গিয়েছে।
এখানে মুসলিমদের কি ভূমিকা ছিল যদি একটু বলেন।
মুসলিমদের যেসব বুদ্ধিজীবী সম্পূর্ণ মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তিনারা যদি একটু এটা না আটকাতেন তাহলে বোধহয় আরও বড় ধরনের ক্ষতি হয়ে যেত। তিনারা তিনাদের প্রাণের আশা ছেড়ে দিয়েও সেই মুহূর্তে সেই বিক্ষিপ্ত জনতার কাছে তাদের যতটুকু সাধ্যমতো তেনারা চেষ্টা করেছেন এটা প্রতিহত করার জন্য, এবং হয়তো সাময়িকভাবে একটু উত্তেজনা ছিল, তারপরে কিন্তু সেটা তারা প্রতিরোধ করতেও পেরেছে। তারপরে সেই রাতে আমাদিকে ডেকে নিয়ে এসেছে, আমাদিকে পাড়া ঘুরিয়েছে, কোনো অসুবিধা হয়নি। আর সব থেকে বড় কথা, বেলডাঙার যে পুলিশ প্রশাসন, তেনাদিকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই তিনাদের এই প্রশাসনিক দক্ষতার জন্য। তিনারা সঙ্গে সঙ্গে কঠোর হাতে এটা চেষ্টা করেছে এবং মানে প্রচুর পুলিশ প্রশাসন দিয়ে সে জায়গাটা ই করেছে, মোটিভেট করেছে।
আচ্ছা, এলাকার কোনো বাড়িতে কি জনতা ঢুকে কোনো অত্যাচার, অগ্নিসংযোগ এরকম কিছু ঘটনা আছে?
না না, কোনো বাড়িতে কেউ ঢোকেনি, কোনো বাড়িতে না।
এই বেলডাঙ্গার এলাকায় যে একটি অশান্তির সৃষ্টি হয়েছিল, তার জন্য কেউ কি কোনো আহত বা মারা গেছে এরকম কোনো খবর আছে আপনার কাছে?
না, মারা গিয়েছে কোনো খবর নাই। তিনটে মুসলিম সম্প্রদায়ের লোক খুব অসুস্থ আছে, একজন কলকাতায় ভর্তি আছে, আর হয়তো প্রাথমিকভাবে চলছে তাদের ট্রিটমেন্ট। আর হিন্দুতে তো বলার অবকাশই রাখে না, কেননা হিন্দুরা কেউ নিচে ছিল না, তাদের একটা গায়ে কাঁটার আচার লাগে। যা যা ক্ষয়ক্ষতি হয়েছে টোটালি সব সারিয়ে দেওয়া হচ্ছে এবং সেই সারানোর কাজ প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গিয়েছে।
এই উদ্যোগটা কে নিয়েছে বা কার দ্বারাতে এই সারানোর কাজটা চলছে?
সারানোর কাজটা প্রাথমিকভাবে আমাদের বেলডাঙ্গা থানার আইসি জামালউদ্দিন মণ্ডল সাহেবই নিয়েছেন এবং হক চৌধুরী আমাকে সেই রাতেই বলে গিয়েছিলেন যে যা খরচ হবে হবে মামু, তুমি করো, টাকার চিন্তা করো না। এবং কাফাইডাঙ্গার কাসেম সাহেব আমাদের শান্তি কমিটির মিটিংয়ে বলেছিলেন যে আমাদের কাফাইডাঙ্গার লোক করেছে, যেহেতু আমরা এই খরচ কাফাইডাঙ্গা থেকেই বহন করব, এই কথাই বলেছিল।
আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি আমি ব্যবসা করছি পঁয়ত্রিশ বছর। আমার বাবা এখানে পাটের আড়ত করে গিয়েছে, অর্থাৎ বেগুনবাড়ি মোড়ে আমি পঞ্চাশ বছর আছি আমরা।
আপনার নাম, বাড়ি?
অজিত দত্ত, বেগুনবাড়ি দত্তপাড়া।
আচ্ছা, রবি দত্ত আপনার কে হয় যদি একটু বলেন?
রবি দত্ত আমার শ্বশুরমশাই হচ্ছেন, আর তাপস দত্ত হচ্ছে আমার শালো। আমার শালোর ছেলের বিয়ে ছিল, ইন্দ্রনীল দত্ত।